আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওর মাধ্যমে শিখে নেওয়ার চেষ্টা করব ইউটিউবের পুরোপুরি কমিউনিটি গাইডলাইন্সে কি বলা আছে। আমরা যারা নিউ বিগিনার, নতুন করে ইউটিউবিং স্টার্ট করেছি অথবা একদম নতুন ব্যক্তি যারা ইউটিউবিং শুরু করেছি, তারা হয়তো অনেকেই জানে না ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্সটা কি, অর্থাৎ কি কি CommunityGuidelines মেনে চললে আমরা আমাদের চ্যানেলটাকে বাঁচাতে পারবো, পাশাপাশি চ্যানেলটাকে গ্রো করতে পারবো। অর্থাৎ আমাদের যে গাইডলাইনগুলো মেনে চললে আমাদের চ্যানেলের কোনো ক্ষতি হবে না, যেটা এক কথায় বোঝাই, সেই গাইডলাইনগুলো জেনে নেওয়ার চেষ্টা করব। একদম লাইভ ক্লাসের মতো চলবে, A to Z ছোট্ট ছোট্ট করে বোঝানোর চেষ্টা করব। তো এটার জন্য সর্বপ্রথম আমি আমার ক্রোম ব্রাউজারে ইমেইলটা লগ ইন করে নিয়েছি সময়টা বাঁচানোর জন্য। এরপর আমি ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ দেব ইউটিউব কমিউনিটি গাইডলাইন। বাস, ইউটিউব কমিউনিটি গাইডলাইন্সটাকে আমি এখন ইন্টারফেস করে দিলাম। তখন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো বেশ কিছু অপশন এখানে আমাদের সামনে শো করেছে। এখান থেকে ইউটিউবের যে রুলস আছে, ইউটিউবের রুলসটাকে আমরা ফলো করার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন YouTube CommunityGuidelines policies, how YouTube works এ একটা, how YouTube works এ আর একটা, ইউটিউব রুলস। এখন আমরা যাব হচ্ছে ইউটিউব রুলসে। তো ইউটিউব রুলসে আমি এখন প্রেস করে দিলাম, তখন এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে শো করবে। আমরা একটু আন্ডার স্ক্রল করে নিচে আসার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এইখানে আমাদের শো করেছে CommunityGuidelines. তো এখন যেহেতু আমরা কমিউনিটি গাইডলাইন্সটাই বোঝার চেষ্টা করব কি কি বলেছে আর কি কি বলেনি, কি কি করতে বলেছে, কি কি করতে বলেনি, সেই বিষয়গুলো আজকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। তো এখানে বলেছে লার্ন মোড, তো আমরা লার্ন মোডে এখন প্রেস করে দিলাম। লার্ন মোডে প্রেস করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো করবে। তখন আমাকে আন্ডার স্ক্রল করে নিচে আসতে হবে। নিচে আসলে ওদের যে গাইডলাইন্স বক্সটা আছে, টোটাল গাইডলাইন্সের যে থিমসটা আছে সেটা আমাদের সামনে শো করবে। এটাকেই এখন আমি জাস্ট লাইভ ক্লাসের মতো বোঝানোর চেষ্টা করছি, একটু সাথে থাকবেন আমার। বাস, এখন ইউটিউবের যে গাইডলাইন বক্সটা আছে সেটা এখন আমাদের সামনে শো করলো। তো এখন এখান থেকে আমি বোঝার চেষ্টা করছি, সর্বপ্রথম যে অপশনটা আমাদের সামনে শো করেছে সেটা হচ্ছে স্প্যাম অ্যান্ড ডিসেপটিভ প্র্যাকটিস, এ একটা অপশন আমাদের সামনে শো করেছে। আর একটা হচ্ছে সেন্সিটিভ কন্টেন্ট, মানে খুবই গুরুত্বপূর্ণ, ইউটিউব যে বিষয়গুলোর প্রতি খুব গুরুত্ব দিয়ে থাকে সেটাকে ওরা সেন্সিটিভ কন্টেন্ট হিসেবে আখ্যায়িত করেছে। আর যেগুলো স্প্যাম হিসেবে বা ডিসেপটিভ হিসেবে ওরা গণ্য করে থাকে সেগুলো এক পাশে রেখেছে, আর যেগুলো খুবই গুরুত্ব সহকারে বলেছে ওরা সেগুলো আর এক পাশে রেখেছে। তো আমি সর্বপ্রথম ডিসকাশন করার চেষ্টা করছি স্প্যাম অপশন থেকে।
স্প্যাম বলতে ওরা এক ধরনের ভুল ত্রুটিমূলক যে বিষয়বস্তুগুলো তুলে ধরার চেষ্টা করে সেইটা বোঝায়। তো আরও একটু বিস্তারিত বোঝানোর জন্য আমার যে লজিক্যাল নলেজটা আছে সেটা আমি অ্যাপ্লাই করার চেষ্টা করব, সাথে থাকবেন। তো এখন আমি বোঝানোর চেষ্টা করছি স্প্যাম অ্যান্ড ডিসেপটিভ প্র্যাকটিসটা কি। স্প্যাম হচ্ছে মিথ্যে বা প্রতারণামূলক যে বিষয়বস্তুগুলো থাকে যা দিয়ে একজন ইউটিউব প্ল্যাটফর্মে থাকা কোনো ব্যক্তিকে বিভ্রান্তিকর পরিস্থিতি সৃষ্টি করার জন্য স্প্যামটা তৈরি করা হয়। যেমন ধরেন স্প্যামটা কিভাবে তৈরি করে, ল্যাপটপে যদি কারো ভিডিও ওয়াচ ভার্সেস করে তাহলে একটা মেইল থেকে একাধিক ট্যাব ওপেন করে একাধিক ব্যক্তির সাথে যদি ওয়াচ ভার্সেস করে তাহলে সেটা স্প্যাম হিসেবে গণ্য হতে পারে। এই ধরনের বিষয়বস্তুগুলোকে স্প্যাম হিসেবে ধরে নেয় ইউটিউব। এরপর বলেছে ওরা ফেক এঙ্গেজমেন্ট। ফেক এঙ্গেজমেন্ট বলতে বোঝায় হচ্ছে একই ইমেইল দিয়ে বারবার কমেন্ট করা, বারবার কমেন্ট করা, এটাকে অনেক সময় ফেক এঙ্গেজমেন্ট হিসেবে ওরা ধরে নেয়। এরপর হচ্ছে ইম্পারসোনেশন। ইম্পারসোনেশন বোঝে আমরা অনেক সময় বোঝাই যে পার্সন অর্থাৎ সরাসরি কোনো ব্যক্তি, কিন্তু ইম্পারসন শব্দের মধ্যে একটু ব্যতিক্রম আছে, ভিন্নতা আছে। আমরা এখন এটাকে বোঝার চেষ্টা করব। ফেক এঙ্গেজমেন্টের পর আমাদেরকে বলেছে ইম্পারসোনেশন। ইম্পারসোনেশন হচ্ছে প্রতারণামূলক কাজ, নিজের নামটা লুকোচুরি করে অন্যের নাম দিয়ে কোনো একটা মেইল ক্রিয়েট করে অন্যের ইউটিউব ভিডিওতে বা অন্য কোনো সেক্টরে অনলাইন প্ল্যাটফর্মে প্রতারণামূলক যে কাজগুলো করা হয় সেগুলোকে বলা হয়েছে ইম্পারসোনেশন। অর্থাৎ আমরা যারা ইউটিউবিং করতে চাচ্ছি, ইম্পারসোনেশন যে কাজ, এই কাজগুলো থেকে অবশ্যই আমাদেরকে বিরত থাকতে হবে। এরপর বলেছে এক্সটার্নাল লিঙ্কস। এক্সটার্নাল লিঙ্কস এটা আমরা ইউটিউবের আমরা জানি যে একটা করে ইউআরএল লিঙ্ক থাকে। আমরা যদি কাউকে কোনো কিছু শেয়ার করতে চাই তাহলে অন্য কোনো মেইল থেকে, অন্য কোনো ডিভাইস থেকে আমরা যদি এই আমাদের চ্যানেলের ইউআরএল লিঙ্কটা শেয়ার করি তাহলে আমরা যথেষ্ট নিরাপদে আমাদের চ্যানেলটাকে ধরে রাখতে পারবো। আর যদি এক্সটার্নাল ওয়ার্ক হিসেবে যদি নিজেদের ডিভাইস থেকে একাধিকবার এই লিঙ্কগুলো বিভিন্ন জনের কাছে বিভিন্নভাবে গতানুগতিক ধারায় ছড়িয়ে দিই তাহলে কখনোই এটা গ্রহণযোগ্য হবে না। এখানে অনেক বিষয়বস্তু লুকিয়ে থাকবে। এরপর আমরা যেটা মার্ক করার চেষ্টা করব, প্রত্যেকটা স্টেপস আমি একটু লাইভ ক্লাসের মতো বোঝানোর চেষ্টা করছি। এরপর আমাদের সামনে চলে এসেছে হচ্ছে স্প্যাম ডিসেপটিভ প্র্যাকটিস অ্যান্ড স্ক্যামস, এইটা spam, deceptive practice and scams, এটাও একটা হচ্ছে প্রতারণামূলক কাজ হিসাবে ইউটিউব গণ্য করেছে। তারপর বলেছে প্লেলিস্ট। প্লেলিস্ট সম্পর্কে অনেক আলোচনার বিষয় আছে, এটা নিয়ে অন্য অন্য একদিন আরেকটা টিউটোরিয়াল আমি করার চেষ্টা করব। অ্যাডিশনাল পলিসি, অ্যাডিশনাল পলিসিটা সম্পর্কে আমরা যারা নতুন ইউটিউবার তাদের এখন না জানলেও চলবে, এই ভুলটা খুব কম ইউটিউবার আছে যে করে থাকে। হ্যাঁ, এরপর যে জিনিসটা আমাদেরকে জানতে হবে সেটা হচ্ছে যেগুলো সেন্সিটিভ কন্টেন্ট। আপনারা আগে দেখতে পেয়েছিলেন যে এখানে সেন্সিটিভ কন্টেন্ট অপশন আছে উপরে, চাইল্ড সেফটির উপরে, হ্যাঁ সেন্সিটিভ কন্টেন্ট। তো সেন্সিটিভ কন্টেন্টে একটা আছে চাইল্ড সেফটি। চাইল্ড সেফটি বলতে বোঝাচ্ছে ওরা একদম শিশু বাচ্চার যদি ভিডিও আমরা ইউটিউবে আপলোড করি, তো শিশু বাচ্চাটা অনেক সময় কিন্তু পোশাক পরিহিত থাকে না, অর্থাৎ খালি গায়ে থাকে। অর্থাৎ একটা শিশু বাচ্চা যদি খালি গায়ে থাকে এমত অবস্থায় কোনো ভিডিও যদি আমরা ইউটিউবে আপলোড করি তাহলে সেটা অবশ্যই ইউটিউব চ্যানেলের জন্য ক্ষতিকর একটা বিষয়। এরপর গুরুত্ব দিতে বলেছে বা যে কমিউনিটিটা মানতে বলেছে সেটা হচ্ছে থাম্বনেলস। আমরা জানি ইউটিউব প্ল্যাটফর্মে থাম্বনেলস জিনিসটা খুব খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। থাম্বনেলসে আপনি যদি একটা জিনিস শো করেন, থাম্বনেলে শো করা বিষয়বস্তু যদি আপনার ভিডিওতে বা কন্টেন্টে না পাওয়া যায় তাহলে আপনার ভিডিওতে অনেক সমস্যা হতে পারে, আপনার চ্যানেলে যথেষ্ট সমস্যা হতে পারে। এই কথাটা থাম্বনেলসের মাধ্যমে ওরা বোঝানোর চেষ্টা করেছে। তো থাম্বনেলসের দিকে আপনারা প্রত্যেকেই নজর রাখবেন। আপনি যে টপিকের উপর ভিত্তি করে একটি কন্টেন্ট ক্রিয়েট করেছেন সেই টপিকের উপর ভিত্তি করেই যেন আপনি আপনার থাম্বনেলটা তৈরি করতে পারেন এবং সেটা আপলোড করতে পারেন। তারপর বলেছে নাডিটি অ্যান্ড সেক্সুয়াল কন্টেন্ট। এটা বলতে বোঝায় সম্পূর্ণরূপে নগ্নতা এবং অশ্লীলতাকে আমরা বোঝাই। অর্থাৎ ইউটিউব প্ল্যাটফর্মে আমরা শুধুমাত্র এডুকেশনাল অথবা সায়েন্স অ্যান্ড টেকনোলজি বা বিভিন্ন ক্যাটাগরির যে যে চ্যানেলের ক্রিয়েট করি না কেন, এখানে আমরা কোনো নগ্নতা বা অশ্লীলতামূলক ভিডিও পোস্ট করতে পারবো না। সেই বিষয়ে এখানে পূর্ণাঙ্গ গাইডলাইন্স ওরা গাইডলাইন্সে বলে দিয়েছে ওরা যে আমরা এই কাজগুলো করা যাবে আর এই কাজগুলো করা যাবে না। তারপর বলেছে suicide and self harm. Suicide and self harm বলতে ওরা বোঝানোর চেষ্টা করেছে, অর্থাৎ এটার মাধ্যমে যে বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে সেটা হলো একটি মানুষ যখন কখনো কখনো রোড অ্যাক্সিডেন্ট বা অন্যান্য দুর্ঘটনায় মারা যায়, তখন আশেপাশে ছড়িয়ে ছিটে থাকা যে ব্লাড, সে ব্লাডের কোনো চিত্রপট ইউটিউব প্ল্যাটফর্মে সেটা তুলে ধরা যাবে না, তাহলে অবশ্যই আপনার চ্যানেলে সমস্যা হয়ে যাবে। এরপর শেষ যে কথাটা বলেছে ভলগার ল্যাঙ্গুয়েজ। ভলগার ল্যাঙ্গুয়েজ হচ্ছে গালিগালাজ, উত্তেজিত হয়ে কথা বলা, কাউকে হুমকি তামকি দেওয়া, বকাবাজি করা। সেটা লাইভ স্ট্রিমে এসেও যদি কারো লাইভ কমিউনিকেট করেন, সেক্ষেত্রেও যদি ভলগার ল্যাঙ্গুয়েজ ইউজ করেন সেক্ষেত্রেও সমস্যা হতে পারে। তো মোটামুটিভাবে একজন ইউটিউবার প্রাথমিক যে নলেজটা সেটা তারা জানে যে অন্যের ভিডিও ছাড়া যাবে না বা অহেতুক একটা মিউজিক আপলোড করা যাবে না, এই কমন যে জিনিসগুলো আছে সেগুলো তারা জানে। কিন্তু যেগুলো একদম সেন্সিটিভ বিষয়, এইখানে ওরা লিখে দিয়েছে যেগুলো সেন্সিটিভ কন্টেন্ট, হয়তো দেখতে পাচ্ছেন এখন সেন্সিটিভ কন্টেন্ট হিসেবে যে বিষয়গুলো বিবেচিত সেই বিষয়গুলোর প্রতি আমাদের পর্যাপ্ত পরিমাণ নলেজ থাকতে হবে। কারণ যখন একটা গাইডলাইন্স আমরা লঙ্ঘন করে ফেলবো, নেগলেক্ট করে ফেলবো, তখনই আমাদের ভিডিওতে অথবা চ্যানেলে বড় ধরনের একটা প্রবলেম সৃষ্টি হবে। দিন দিন তখন ভিউ, রিচ এগুলো কমে আসবে, আমরা অযথাই মনক্ষুণ্ণ হয়ে কাজগুলো ছেড়ে দেব। তো আমি আমার জায়গা থেকে যে ছোট্ট ছোট্ট গাইডলাইন্সের ধাপগুলো দেওয়া আছে বোঝানোর চেষ্টা করেছি। আর যদি কারো কাজে লাগবে তখন ভালো লাগবে আমার। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।